ছোট্ট মানুষ, ছোট্ট একটা ঝামেলা শেষ করি। আর মাননীয় এমপি মহোদয়ের কাছে আমার একটা আবদার থাকবে, আমরা যেহেতু মধুর মেলা আর মায়ের মেলা করি, আপনি সেই সাথে যদি পারেন একটা শিশু মেলা করবেন। একটা শিশু মেলা হইলে এরকম ছোট্ট ছোট্ট শিশু আসলে আমরা, হ্যাঁ শুধু শিশুরাই গান গাবে। আমরা এই মেলার আবেদন জানিয়ে এ পর্যায়ে গান গাওয়ার জন্য অনুরোধ করছি ছোট আইরিন সরকারকে।
Hello hello check hello hello. আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার প্রিয়রিত হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকরাজে ভক্তি চুমন রেখে এখানে যারা যারা উপস্থিত আছেন সকলের প্রতি সালাম, তার সঙ্গীতে ও শিল্পী বৃন্দ যারা আছেন তার প্রতি সালাম। আমা আমার মমতাজ আপা আপার প্রতি সালাম রইল। আমার ওস্তাদের নাম আব্দুল লতিফ সরকার, বাবা ওস্তাদ আনোয়ার সরকার, আমার নাম ছোট আইরিন সরকার। আপনাদের মধ্যে দাঁড়িয়েছি মায়ের মেলার আয়োজনে যারা আছেন সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে অনেক ধরনের গান করেছে, আমি একটু ভিন্ন ধরনের গান করব। যদি যদি ভুলভ্রান্তি হয় সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। C sir, sorry sorry, D আট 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 সি সি সি। তো এই গানটি আমার বাবা নিজের লেখা, গানটি করার চেষ্টা করব। যদি ভুলভ্রান্তি হয় আমার বাবা আনোয়ার সরকারের লেখা এই গানটি, গানটি যদি ভুলভ্রান্তি হয় সকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। ধরেন হ্যাঁ, উজালা মা মমতাজ ম্যাডাম না হয় উজালা মা একটু ভুল করেছে, সেই ভুলের নাই কি গো ক্ষমা। মমতাজ ম্যাডামের ভালোবাসা রইল জমা, উজালা মা ভালোবাসা রইল জমা।
শুধু পাওয়ার জন্য নয়, ভালোবাসলে কিছু না কিছু দিতে হয়। ভালো ভালো ভালোবাসা শুধু পাওয়ার জন্য নয়, ভালোবাসলে কিছু না কিছু দিতে হয়। তাই তো আমার হয়ে গেছে জানা, পাওয়ার আশায় মন থেকে তুই ক্ষমা। আমার ভালোবাসা রইল জমা, উজান আমার ভালোবাসা রইল জমা। ভালো ভালো দুঃখ যত সইবে তুমি জীবনে, ধৈর্য তত ধরবে তোমার এই মনে। দুঃখ যত সইবে তুমি জীবনে, ধৈর্য তত ধরবে তোমার এই মনে। এই কথাটি করেছি আমি কোরআনে, তুই মিলে তোমাকে বানাবে উপমা। আমার ভালোবাসা রইল জমা, মমতা ম্যাডাম ভালোবাসা রইল জমা। ভালো ভালো ও কখন তোমার ভালোবাসা হবে পূর্ণ, কইল সরকার আমার জীবন ধন্য।
তখন তোমার ভালোবাসা হবে পূর্ণ। কইল সরকার আনোয়ার জীবন ধন্য। আমি বলি বাজান বুঝি না জীবনের সারে গামায়, আমার ভালোবাসা রইল জমা, আমার ভালোবাসা রইল জমা। হ্যালো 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 আউলিয়া, তখন তোমার ভালোবাসা হবে পূর্ণ। কইল সরকার আনোয়ার জীবন ধন্য। হ্যালো হ্যালো, তখন তোমার ভালোবাসা হবে পূর্ণ। কইল সরকার আনোয়ার জীবন ধন্য। আমি বলি বাজান বুঝি না জীবনের সারে গামা, আমি বলি বাজান বুঝি না জীবনের সারে গামা, আমার ভালোবাসা রইল জমা, আমার ভালোবাসা রইল জমা। না হয় আমি একটু ভুল করেছি, সেই ভুলের নাই কি গো ক্ষমা। মিলু চান ভালোবাসা রইল জমা, লতিফ চান ভালোবাসা রইল জমা, রহম সব ভালোবাসা রইল জমা। Thank you, ধন্যবাদ সকলের প্রতি সালাম। যারা টাকা না দিয়ে কষ্ট।